আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর সাম্প্রতিক প্রতিবেদনে সৌদি আরবের অর্থনীতির শক্তিশালী অবস্থান, বহুমুখীকরণে অগ্রগতি ও স্থিতিশীলতার প্রশংসা করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে অবৈতনিক খাতের প্রবৃদ্ধি চার দশমিক পাঁচ শতাংশে পৌঁছেছে, যা খুচরা, নির্মাণ ও পর্যটন খাতের উন্নতির ফল। এই অর্থনৈতিক রূপান্তরে প্রবাসী শ্রমিকদের অবদান অনস্বীকার্য। সৌদি আরবের সাড়ে দশ লক্ষাধিক বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রবাসী শ্রমিকরা দেশের নির্মাণ, স্বাস্থ্যসেবা, হসপিটালিটি এবং অন্যান্য খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। ভিশন দু হাজার ত্রিশের উদ্যোগে অর্থনৈতিক বৈচিত্র্য আনতে তাদের দক্ষতা ও শ্রমের উপর নির্ভরশীলতা বাড়ছে। তবে গত কয়েক বছরে কঠোর নিয়ম ও কর্মসংস্থান নীতির প্রভাব পড়লেও প্রবাসীদের অবদান দেশটির অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে অব্যাহত রেখেছে। বিশেষজ্ঞরা মনে করেন, ভবিষ্যতে প্রযুক্তি নির্ভর খাত ও সেবা খাতে দক্ষ প্রবাসী কর্মীদের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হবে। আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী দু হাজার পঁচিশ ও দু হাজার ছাব্বিশ সালে সৌদি অর্থনীতি আরও দ্রুত প্রবৃদ্ধি করবে, যা প্রবাসীদের কর্মসংস্থান ও আয় বৃদ্ধিতেও ইতিবাচক প্রভাব ফেলবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।